হঠাৎ করে না আমাকে রিফা না ভিডিও কল করেছে, ঠিক আছে? মানে কি একটা আমার জন্য সারপ্রাইজ আছে, বলে তোমার জন্য একটা জিনিস করছি। কি হবে জামাটা? কি কি হবে জামাটা?
খালি দেখতে থাকো।
এ বাবা কি করে ফেলেছে সাদা জামাটা, কি কি ওটা?
তোমার জন্য gift.
So guys, good evening, welcome to my new vlog. এই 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 দেখি আমার গাড়ি ফেলবি নাকি? এই গাড়ি ফেলবি? গাইস গরুটা ভাই ডোরেমনকে ফেলে দিতে যাচ্ছে। এ ভাই এ ভাই এ ভাই ऐसे मत कर मेरी जान। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকে ভ্লগটা সকাল সকাল মানে স্টার্ট করতে পারিনি, তার কারণ একটু সকাল থেকে না বহুত পরিমাণে বিজি ছিলাম। আর এখন একটা বন্ধু আমাকে বললো যে এক জায়গায় যাবো, তো যাবি? আমি ভাবলাম যে যাচ্ছি যেকালে ভিডিও তো করা যাক, কারণ আমি তো ডেলি ভিডিও দিই, সেজন্য ভিডিও তো আমাকে করতে হবে, সেজন্য আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর লিটারেলি বলছি আজকে ভাই এত পরিমাণে গরম রেখেছে, পুরো ঘেমে গিয়েছিলাম। এই সবে চান করলাম, চান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাইরের দিকে আসলাম, দেন যাবো। ওখানে তো আমার ডোরেমন দাঁড়িয়ে আছে, ওই যে তো ডোরেমন আর আমি যাবো আর বন্ধুটাও যাবে। দেখা যাক কখন আসে। ও বললো তোর বাড়ির কাছে আমি যাচ্ছি, ওয়েট কর, আসুক, ওয়েট করা যাক। বেসিক্যালি ব্যাপারটা হয়েছে, তোমাদেরকে আমি একটা কথা বলি, মানে এখন আমি যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি এখন মানে বড়গাছিয়ায় না নতুন একটা আইসক্রিম শপ খুলেছে, ঠিক আছে? আর গরমকাল যেহেতু, গরমকালে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার মজা আলাদা। আমি আর সুজন যাচ্ছি দুজন মিলে, দেখা যাক। বলছে নাকি নতুন নতুন কি সব অন্য দেশের আইসক্রিম আছে, ঠিক আছে? অন্য দেশ কি বললি তো? অন্য কান্ট্রি, অন্য কান্ট্রির আর কি। তো সেই সব কান্ট্রির যদি কোনো আইসক্রিম পাই তো অবশ্যই খাবো। আর আপাতত আছি এখন রথতলায়, মানে আমাদের জগৎবল্লভপুর রথতলায়। দেন যাচ্ছি বড়গাছিয়ায়, ওই মানে আইসক্রিম শপ যেটা হয়েছে না, ওটা হয়েছে বড়গাছিয়ায়, সেই জন্য বড়গাছিয়ায় যাচ্ছি। দেখা যাক কি হয়েছে, যা হয়েছে হয়েছে, দেখানো দরকার। আর যদি সেরকম হয় তোমাদেরকে রিভিউ দেবো। চলো এনজয় করো ব্লগটা একটা সিনেমাটিক শটের সাথে। গাইস ব্যাপারটা হয়েছে না, বর গেছে ভাই বারো মাস ভিড় থাকে ভাই, কোনো সিজন অফ সিজন দেখার সিন নেই, সবসময় ভিড় এ টু জেড। দেখো বর গেছে বাজারের ভিড় দাও, বারো মাসের ভিড় এখানে, মানতে হবে ভাই। স্যালিউট জানাই বড়গেছকে, যারা বড়গেছ থেকে ভিডিও দেখছো সবাইকে আমার তরফ থেকে লাভ you. Guys আমরা মানে বড়গাছে এসেছি, ঠিক আছে? এখানে যে নতুন আইসক্রিমের শপ খুলেছে, এই শপটায় আর মানে যেগুলো বলছে আর কি সবাই যে নাকি এখানে অন্য অন্য কান্ট্রির আইসক্রিম পাওয়া যায়, তো সেটাই ট্রাই করবো, ঠান্ডার মধ্যে কি হয় দেখবো।
গাইস এখানে রয়েছে মেনু কার্ড, ঠিক আছে? ভিতরে যা যা আছে সেগুলোর মেনু কার্ড। এটা হচ্ছে মেনু কার্ড। আর কেসার বাদাম না কি একটা নেবে বলছে। আর ভিতরে আমি Vlog করতে পারছি না, ঠিক আছে ভাই, আনকমফোর্টেবল লাগছে একটা। গাইস ফাইনালি চলে এসেছে আমাদের আইসক্রিম। এই আইসক্রিমটার নাম হচ্ছে কেশর পেস্তা। আর এগুলো নিয়েছে ভাই পঞ্চাশ টাকা করে। আর ভিতরে মানে ডেকোরেশন তো তোমাদেরকে সিনেমাটিক সরাসরি তো দেখালাম, কীরকম হয়েছে সেটা কমেন্টে জানাবে। আর সত্যি বলতে গেলে এখন এখন কদিন এখানে জমবে, ঠিক আছে? যদি আসতে চাও তো আসবে, মানে বড়গাছিয়াতেই, যেখানটা করে অটো ফটো দাঁড়ায়। এই জায়গাটার নাম কি? বড়গাছিয়া অটো স্ট্যান্ড যেখানে আছে ওখানটা করে আসবে, ওর ওর অপোজিটেই দোকানটা। এখনও টেস্ট করিনি, টেস্ট করে দেখা যাক কীরকম খেতে। ভাই তুই খাবি নি? না আমি খাইয়ে দিচ্ছি, একটু খেয়ে টেস্টটা কর। তোর থেকে তোকে খাইয়ে দিচ্ছি আমি। আমি
তুই খারাপ টেস্ট আছে, ছবি তুলে একটা ছবি নিয়ে
না টেস্টও ঠিক আছে। হ্যাঁ আইসক্রিমের আর কি টেস্ট হবে, সব একই লাগে আমাদের, ফ্লেভারটা আলাদা লাগে। মানে এটা আগে এই আইসক্রিমটার টেস্ট কীরকম লাগছে না, ফালুদা ফালুদা লাগছে আমাকে, ফালুদা টাইপের লাগছে।
কি বললে? লুটে নিচ্ছে আর কি।
দেখো এত বড় দোকান খুলেছে, এসি, এত যে লাইট ফাইট জ্বলছে, তো তার পয়সাটা কে তুলবে? তুলবে না? তুলতে তো হবে, অ্যাভারেজ দাম তো বেশি নেবেই। যাই হোক, মন লাগলো, শখ লাগলো, চলে আসলাম। তোমাদেরকে ভিডিও তো দিতে হবে, সেই জন্য কী করবো, কন্টেন্ট দেওয়ার জন্য এখানে আসতে হলো। যাই হোক আমরা আইসক্রিমটা খেয়ে নিই, পরে কথা বলছি। আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না লোক দেখে।
ডেকোরেশনটা ভালো করেছে, ডেকোরেশনটা ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ দোকানের ডেকোরেশনটা সলিড আছে। গাইস ব্যাপারটা হচ্ছে না, এখানে আইসক্রিম খাওয়ার থেকে লোকেরা এনজয় করতে বেশি আসে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ তো, ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর যদি প্লেস থাকে, কে আসবে না ভাই? স্বাভাবিক সবাই আসবে। তো তোমরাও আসো, মজা পাবে। আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে তো বুঝতে পারছো যে কিরকম আছে। আর এদিকে সিনটাও হেভি আছে, শরীফুল বিন্দাস খাচ্ছে, সিরিয়াসলি মারাত্মক আছে লুকিংটা, মানে ডেকোরেশনটা ভালো করেছে। আর এদিক থেকে বসে বসে তোমরা রাস্তাও দেখতে পাবে। দেখ গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টের ভিতর থেকে। আর ভেতরে কথা বলতে বহুত পরিমাণে আমার কষ্ট হচ্ছিল ভাই, এত পরিমাণে পাবলিক আছে না, ভিতরে কথা বলতে একটা আনকমফোর্টেবল ভাব ছিল। গাড়িটাকে ঘোরা, ঘরে চ, বাড়ি যেতে হবে এখন, ঠিক আছে? অনেক বকা হয়েছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। আর সত্যি বলতে মানুষ এখানে আসছে, পঞ্চাশ টাকার আইসক্রিম খাচ্ছে, আর পঞ্চাশ ঘন্টা ভিতরে এসি হাওয়া খাচ্ছে। তো যাই গাইস ফাইনালি এসে গরম গরম চা খাচ্ছি বাড়ি এসে। দেখো চায়ের সাথে তারপর বিস্কিট ফিস্কিট সব খাচ্ছি, ঠিক আছে? আর আমরা বাঙালি ভাই, এসে ট্রে ফ্রে চলে না, আমি ঢাকনার উপরেই রেখে খাচ্ছি, মানে এটা বিস্কিটের টিনের ঢাকনা। আর এত কিছু বিস্কিট নিয়েছি, ফ্রি ফ্রি ফ্রি। দোকানে খেতে গেলে ভাই পয়সা দিয়ে খেতে হতো, বাড়িতে ফ্রিতে খাবার পাচ্ছি, ছাড়বো কেন? তোমরা এরকমভাবে ফ্রিতে খাবার খাও।
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি মানে এখন বাইরে যাবো ভাবছিলাম, আর হঠাৎ করে না আমাকে রিফা না ভিডিও কল করেছে, ঠিক আছে? মানে কি একটা আমার জন্য সারপ্রাইজ আছে, বলছে তোমার জন্য একটা জিনিস করছি, দেখা যাক কি করছে। এই যে this is madam, high. কি হয়েছে বলো, কি দেখাবে বলছিলে? দেখাও কি গিফট আছে বলছিলে, দেখি কি এটা, কি এটা? জামা তো মনে হচ্ছে।
হ্যাঁ, তোমার জন্য।
আরে কি হবে জামাটা, কি কি হবে জামাটা,
খালি দেখতে থাকো।
কি কিছু বুঝতে পারি না, টেপ ফেপ লাগিয়েছো কি মাথা ভাই, মানে মাথা মুন্ডু কিছু বুঝতে পারিনি, ঠিক আছে? ও জাস্ট মানে জামাটাকে কি করছে, আবার বলছে দেখতে থাকো, দেখি কি করছে ম্যাডাম, কি করছো করো দেখি, করো। কি করছে ওটা, কি করছে, এই কি করছে এগুলো তুমি? মানে গাইস কি করছে কিছু বুঝতেই পারছি না ভাই, মানে কি কুচবি তুমি আটকাচ্ছ, তোমার ইন্টারনেট প্রবলেম, বহুত প্রবলেম। হে বাবা কি করে ফেলেছে সাদা জামাটাকে, জামাটাকে কি করে ফেলেছো গো, শেষ জামাটা শেষ, ফেলে দাও ফেলে দাও ভাই। জামাতে লিপস্টিকের দাগ করে দিয়েছে পুরো লাল লাল টাইপের। কই দেখি তোলো জামাগুলোকে তোলো, কি জিনিস করেছো, কি ওটা, কি ওটা,
তোমার জন্য গিফট।
মানেটা কি, মানে মানেটা কি আমার জন্য মানে?
তোমার জন্য, তোমার জন্য।
এ হ্যালো হ্যালো, এ আমি কি বলছি, এগুলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট দেয়, আমি তোমার বয়ফ্রেন্ড না, তুমি যে আমার জন্য করেছো, আমি জাস্ট তোমার বন্ধু।
না, বেস্ট ফ্রেন্ড বেস্ট গো দেয়, আমি তোমাকে বেস্ট হিসাবে দেবো।
আরেকবার দেখি, আমাকে ভালো লাগছে জামাটা, আরেকবার দেখি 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 দেখি। গাইজ এটা আমার জন্য রিফা তৈরি করেছে, দেখো তোমাদের সামনেও তৈরি করলো, আর আমিও নিজে বসে বসে দেখলাম কেমন হয়েছে, কমেন্ট করো, ঠিক আছে? মেহনত করে করেছে ভাই, বলছে বেস্টুর জন্য করেছে। তুমি একটু চিল্লে বলো সবাইকে কেমন হয়েছে, তুমি জিজ্ঞাসা করে নাও।
গাইস, হয়েছে তোমরা বলো, অনেক কষ্ট করে করেছি জামাটা কিন্তু।
ভাই রিফা অনেক কষ্ট করে জামাটা করেছে ভাই, বলছে কেমন হয়েছে জিজ্ঞাসা করছে, ঠিক আছে? আমার দিকে দেখো,
হুম,
তুমি কয় ক পেয়েছো, ক দেওয়া হলো তোমাকে, কয় ক দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই তুমি জামাটা কার জন্য করেছো সত্যি করে বলো তো?
তোমার জন্য,
আমার লাগবে না ওইসব।
তোমার জন্য।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম ধারা ভালো ভালো ভিডিও দেখার জন্য ছোট ভাইটাকে যেভাবে পাশে আছো সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনোদিনই কিছু সম্ভব না। প্লিজ এভাবেই সাপোর্ট করতে থেকো। আর নতুন Vlog খুব জলদি আসবে, নতুন Vlog দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.